তাকে দিয়ে ধরিয়ে দিলাম, ঝাপ করে ওকে ডেকে নিয়ে চলে গেল।
আমাদের শুট চলছিল সিদ্ধেশ্বরী কালী মন্দির দত্তপুকুরে। তারপরে এই জাস্ট প্যাক আপ হয়েছিল, আমরা গাড়িতে উঠেছিলাম, বাড়ি যাব, লাস্ট ট্রেন ধরবো, বাট গাড়ি গাড়ি ব্রেক ফেল করে। জানি না কি হবে, বা রাতে কোথায় থাকবো। গোটা টিম বাইরে এখানে দাঁড়িয়ে, নতুন বউ নিয়ে আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
আমাদের কোনো কিছু নেই তো ওখানে?
ম্যাডাম, আপনার বিয়ের পরই গাড়ি ব্রেক ফেল করলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
হানিমুন যাওয়া ক্যান্সেল। একটা ঠাকুর লক্ষণ দিল, ঠাকুর একটা লক্ষণ দিল, হানিমুনটা যেতে হবে না, এখানেই সব প্যাক আপ।
বরণই হলো না। আপনি ননদ বলে এরকম টাইপের কথা বলছেন?
আমি ননদ বলেই ওখানে বসে বসে হাসিটা কন্ট্রোল করে ওখানে দাঁড়িয়েছিলাম, যেভাবে অত্যাচার করা হয়েছে।
ও কুচুটে ননদ, ও কুচুটে ননদ।
আজকে গ্রামের লোকেরা সব এসছে, গ্রামের লোকেরা সব এসছে, তো বলছে হিরোইন, তো আমি বলছি এটা কে, তখন সবাই চিল্লাচ্ছে এটা তো ওর ননদ, হিরোইনের ননদ।
হ্যাঁ।
তখন বলছে কি একজন বলছে, একটা বুড়ি মেয়ে বলছে এটা কি জাঁদরেল, খুব বাজে না?
<laughs>
আমি আবার বলছি না আমি খুব ভালো, আমি বিয়েটা দেবো।
কি ঠান্ডায় বাইরে দাঁড়িয়ে আছি
দাদা একটু বাড়ি ফিরে আসবেন?
সবাই। বুড়ো মানুষটাই শেডের নিচে আশ্রয় নিয়েছে, প্রচুর খেটেছে।
আমার নাক থেকে তেল গড়িয়ে পড়ছে, মানে তেল মিন্স যজ্ঞের তেল,
ইস, নাক থেকে যজ্ঞের তেল গড়িয়ে পড়ছে, কপাল থেকে, কপাল থেকে।
নাক থেকে না, মানে কৌশিক দাকে দেখো কিরকম সিরিয়াস একটা মোশনে আছে, বেশ ভালো লাগছে ওই মোশনটা আমার।
প্রচন্ড টেনশনে আছে, গাড়ির ব্রেক ফেল করেছে।
কিডনি দাপ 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 করছে,
এখন আমাদের বাঁশবাগানে থাকতে হবে না তো?
কিডনি দাপ দাপ।
শ্যামদা।